সুরা প্রেমিকরা আটক, রাস্তায় পথ অবরোধ। প্রধানের আশ্বাসে অবরোধ উঠল ময়নায়। আজ ময়না থানার অন্তর্গত বাগেরপুল বাস স্টপেজে সন্ধেবেলায় প্রায় ঘণ্টাখানেক ধরে পিডব্লিউডি রাস্তার ওপর চলে অবরোধ। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকে রাস্তার নিত্যযাত্রীরা। আটকে পড়ে ময়নার বহু মাছের গাড়ি সহ বহু যানবাহন। জানা যায়, এলাকাবাসী ব্যাগেরপুর এলাকায় মদের অনশপ দোকানকে কেন্দ্র করে গড়ে ওঠা বসে খাওয়া মদের সুব্যবস্থায় বাধা দেয় ময়না থানা। আজ ময়না প্রশাসন থেকে রেড করে আটক করে বেশ কয়েকজন সুরা প্রেমিককে। তারই প্রতিবাদে সাধারণ মানুষ আটক হওয়া ব্যক্তিদের মুক্তির দাবিতে এই অবরোধ শুরু করে। তাদের দাবি, সসম্মানে আটক হওয়া ব্যক্তিদের মুক্তি দিতে হবে। যেসব দোকানে বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই সব দোকানদারকে আটক না করে সুরাপ্রেমিকদের আটক কেন করা হলো, এমনই প্রতিবাদ এলাকাবাসীর। এই পথ অবরোধে আটকে পড়ে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী এবং জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস। এই ঘটনায় দীর্ঘ সময় টালবাহানার পর এলাকার প্রধান মৃণালকান্তি সামন্তের তৎপরতায় অবরোধ উঠে যায়। এলাকাবাসীর দাবি, প্রধানের নেতৃত্বে আগামী দিনে এই সব দোকানগুলি যাতে বন্ধ হয় সেদিকে ব্যবস্থা নেবে। বসে খাওয়া দোকান বন্ধ রাখার প্রতিশ্রুতি পেয়ে এই অবরোধ তুলে দেওয়া হয়। এখন দেখার আগামী দিনে কি একই অবস্থা থাকবে না অবস্থার পরিবর্তন হবে।
কেউ তো নাই, সব পালাই। বাইরের লোককে ক্ষতি করি এটা আমরা বুঝি, কিছু করার নেই। এমন একটা জায়গায় বসেছে, এই তো সর্বনাশ তো অন্য জায়গায় হয়ে আছে। এরকম একটা এলাকাতে এরকম বন্ধ করা হয়?
আমার দোকানটা বন্ধ করো না।
মাল দোকান থেকে
না, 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 মাল দোকান
মাল দোকান বন্ধ প্রসেস নাই, মাল দোকান থাকবে।
তার লাইসেন্স পাইছে, কিছু করার নেই।
রিকোয়েস্ট আছে।
তোরা সঙ্গে থাক, সব বন্ধ কর।
স্যার, আরেকটা রিকোয়েস্ট আছে। আপনি আমাদের অঞ্চলের মানে আপনি জানেন, এই জায়গাটা কি জাম লাগে, মা বোনেরা সন্ধ্যার পরে এখানে যেতে পারে না, সেগুলো ব্যবস্থা নিন।
এখানে এরা মদ নিয়ে খায়, এই তো দোকানে আছে। সাইডে, সাইডে। কোনো দোকানে লাইসেন্স দোকান আছে। এবারে লাইসেন্স দোকানের সামনাসামনি কিছু এই যে মুখরোচক খাবার, যেমন মাছ ভাজা, মাংস, এগুলো চাটের হিসাবে তারা দোকান সাজিয়ে থাকে। এবার ওখান থেকে মদ কিনে সামনে বসে খায়। এবারে থানার অফিসারদের সঙ্গে দোকানদারদের একটা টাই আপ আছে।
ওরা মাঝে মাঝেই এসে টাকা নিয়ে যায়। এবারে আজকেও সেই রকম এসছে, দোকানদারকে দেখছে, ওরা দোকানদারকেও চেনে, কিন্তু দোকানদারের গায়ে হাত দেয়নি। সাধারণ পাবলিক যারা লাইসেন্স দোকান থাকতে মদ কিনে খাচ্ছে তাদেরকেই তুলে নিয়ে গেছে। সাধারণ মানুষের আজকের প্রতিবাদ যে ওরা মাসোহারা নিচ্ছে দোকানদারদের কাছ থাকতে, কিন্তু আজকে পাবলিককে হ্যারেট করছে। তারা পয়সা দিয়ে লাইসেন্স দোকান থাকতে মদ কিনছে, বসে খাচ্ছে। এর জন্য হয়তো পাশাপাশি পাড়াতে অশান্তি হচ্ছে, সাধারণ মেয়েদের এগুলো সাধারণ রাস্তা দিয়ে যাওয়াতে অসুবিধা হচ্ছে। তাহলে এটা প্রশাসন না দেখে যারা খাচ্ছে তাদের খাওয়ার দোকানটাকে খুলে রাখছে, দোকানদারকে ছেড়ে রাখছে, কিন্তু সাধারণ মানুষকে তুলে নিয়ে যাচ্ছে। তাহলে তারা কি জন্য আজকে প্রতিবাদ? 8-10 জনকে নিয়ে গেছে।
সাধারণ পাবলিককে মদ খাওয়ার প্রতিবাদে পুলিশ তুলে নিয়ে গেছে এবং তার প্রতিবাদে আমরা পথ অবরোধ করছিলাম। পঞ্চায়েত সমিতির এবং জেলা পরিষদ প্রধান এরা আমাদের কথা দিয়ে গেছে, কালকে এই জায়গায় কোনো চাট দোকান থাকবে না এবং বসে খাওয়ার কোনো জায়গা থাকবে না। যদি থাকে তাহলে আবার পুনরায় আমরা স্থানীয় প্রশাসন সহ, হ্যাঁ, ওদেরকে নিয়ে আমরা ব্যবস্থা নেব।
আপনার নাম?
বুদ্ধদেব ঘোড়াই, পরমানন্দপুর, এখানেই।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।